কি শুনেছেন তাল পার্বন? হ্যাঁ, তাল পার্বন বা তালনবমী বা চচ্চড়ি পুজো কথাটা শুনতেই বেশ মিষ্টি মিষ্টি একটা তালের সুগন্ধ ভেসে আসে, আর তার সাথে মনে পড়ে তালের বিভিন্ন রকমের খাবার দাবার। আর সেই video নিয়ে আজকে চলে এলাম আমি আপনাদের কাছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি Anu, happy life with অনুর নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। আজকে সকালে সেইভাবে কোনো কাজকর্মই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ খুব তাড়াহুড়ো, সমস্ত কিছু সংসারের কাজকর্ম গুছিয়ে চলে যাব একটা জায়গায়। আর কোথায় যাব সব তো শেয়ার করব, একটু ধৈর্য ধরুন, ততক্ষণ রান্নাটা সেরে নিই, নাহলে বাড়ির লোক তো অভুক্ত রয়ে যাবে। আর আজকে করেছিলাম ওই উচ্ছে আলু আর ডাঁটা দিয়ে একটা তরকারি, আর সাথে ছিল পাঁপড় ভাজা আর আমের আচার। আসলে পাঁপড় ভাজাটা পরে করা হয়েছিল, তরকারিটাই শুধুমাত্র করেছিলাম, যেহেতু নিরামিষ আর দিনটা ছিল শনিবার, সেই কারণেই আর অন্য কিছু করা হয়নি। তবে এই রান্নাটা করে নিয়ে তাড়াহুড়ো করছি, কারণ যাব বললাম যে আর একটা জায়গায়। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদেরকে যেটা প্রথমেই বলছিলাম, তাল পার্বন বা চচ্চড়ি পুজো কাদের কাদের আছে একবার কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে চলে এসেছিলাম আমার এক দিদির বাড়িতে, আপনারা অবশ্য এখানে আরও একবার আমাকে দেখেছেন যখন আমরা ফিস্ট করেছিলাম তখন। একদম দিদির রান্নাঘরে হামলা দিয়ে দিয়েছি, দুই বোনে মিলে প্রচুর তালের আইটেম করেছিলাম, কেননা ওদেরই আজকে তাল পার্বন বা চচ্চড়ি পুজোতে। এখানে করেছিলাম তালের ভাজা পিঠে, তাল ফুরুলি, তালের লুচি, তালের গুড় পিঠে, সমস্ত কিছু করা হয়েছিল। তবে লুচি আর গুড় পিঠেগুলো ঢাকা দেওয়া ছিল, তখন আর খোলা হয়নি। আর যেগুলো ভাজছিলাম সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তালের এই সুন্দর পার্বণ আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রতি বছরই কিন্তু এই সময় দিদিদের এই তাল পার্বণটা হয়। আর আমরা দুই বোনে করছিলাম, সাথে আর একটা দিদিও ছিল, কিন্তু আমি বললাম যে চল আমি এগুলো ভেজে নিই, বাকি বাসন টাসনগুলো তুই ধুয়ে নে। তো দিদি যেহেতু সকাল থেকে অনেক কাজকর্ম করেছে, তাই একটুখানি ওকে হেল্পও করে দিলাম। আর এই সমস্ত কিছু কিন্তু আমি বাড়িও নিয়ে যাব, শুধু এখানে খেয়ে যাব না। তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হবে আবার কালকে।